দীর্ঘ প্রতীক্ষার পর জঙ্গিপুর মহকুমা হাসপাতালে শুরু হলো ডায়ালিসিস পরিষেবা। বুধবার জঙ্গিপুর সুপার স্পেশালিটি হাসপাতাল চত্বরে আনুষ্ঠানিকভাবে পাঁচ বেড বিশিষ্ট ডায়ালিসিস পরিষেবা চালু হয়। পশ্চিমবঙ্গ সরকার ও স্টার্লিং হসপিটালের যৌথ উদ্যোগে এই পরিষেবা চালু হলো বলে জানানো হয়েছে। এদিকে জঙ্গিপুর হাসপাতালের মতো জায়গায় ডায়ালিসিস পরিষেবা চালু হওয়ায় একে স্বাগত জানিয়েছেন বহু শুভবুদ্ধি সম্পন্ন মানুষ। তবে প্রশ্ন দেখা দিয়েছে, এই ডায়ালিসিস পরিষেবা সাধারণ দুস্থ রোগীদের কতদিন নাগালের মধ্যে থাকবে? অন্যদিকে হাসপাতাল চত্বরে মাইক বাজিয়ে ডায়ালিসিস পরিষেবা চালু নিয়ে বিতর্ক দেখা দিয়েছে। বহু মানুষ প্রশ্ন তুলেছেন, যেখানে শত শত রোগীর চিকিৎসা হয় সেই জায়গায় এইভাবে মাইক বাজিয়ে অনুষ্ঠান করা কতটা যুক্তিসঙ্গত?
পাঁচ বেডের ডায়ালিসিস চালু হলো আজ।
কি কি মানে প্রতি সপ্তাহে প্রতিদিন থাকবে?
এখন একটা শিফট চালু হচ্ছে, যেহেতু পেশেন্ট এখন সবে মাত্র শুরু হয়েছে তো কম, দশটা থেকে পাঁচটা ছটা পর্যন্ত ওরা করবে। তারপর যত পেশেন্ট লোড বাড়বে ওরা টোয়েন্টি ফোর আওয়ার সার্ভিস দেবে। মোটামুটি পাঁচটা থেকে পাঁচটা শিফট হবে, মানে এক একটা ডায়ালিসিস দিতে তিন থেকে চার ঘন্টা লাগে, তাই এরকম যদি হয় মোটামুটি পাঁচটা শিফট চলে, পেশেন্ট লোড যত হবে সেইগুলো।
এই হাসপাতালে প্রোগ্রাম করলেন মাইক বাজিয়ে, সে বিষয়ে কি বলবেন?
তো হসপিটালের পিছন দিকে, আর মাইক তো বাজাতেই হবে, তার কারণ মাইক না বাজলে লোকজন জানবে কী করে, প্রচার করার জন্য তো পিছন দিকে।
ঠিক আছে।
আপনার নাম?
আমি ডক্টর কাশীনাথ পাল, superintendent
আপনি?
Jangipur.
Jangipur S D and S S hospital.
ঠিক আছে।
জঙ্গিপুর মহকুমা হাসপাতালে একটা নতুন পালং ইতিমধ্যেই ইতিপূর্বেই রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী এখানে যুক্ত করেছেন। ডায়ালিসিস সেন্টার উনি শুভ উদ্বোধন করে দিয়েছেন। এখানকার রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান, এখানকার লোকপ্রিয় বিধায়ক জাকির সাহেবের সঙ্গে আমরা মিলে এই যাত্রাটা আজকে নতুনভাবে আমরা চলার পথ শুরু করলাম। আজ থেকে ডায়ালিসিস শুরু হবে। পাঁচটা বেড আছে, পাঁচজন রুগী এখান থেকে ডায়ালিসিস নিতে পারবে।
এবং আমাদের জঙ্গিপুরের এমএলএ বললেন যে এখান থেকে যেন নষ্ট না হয়ে যায়, সে ব্যাপারটা তুলে ধরলেন, সে ব্যাপারটা কি বলবেন?
না না, এটা তো স্বাভাবিক যে সরকার এত কষ্ট করে আমাদের সীমিত ক্ষমতার মধ্যে কেন্দ্রের অর্থনৈতিক বঞ্চনার পরেও আমাদের রাজ্যের মানুষকে স্বাস্থ্যক্ষেত্রে পরিষেবা দেওয়ার লক্ষ্যে একের পর এক উনি পদক্ষেপ গ্রহণ করছেন। যদি আমাদের ভুলে বা যে কোনো কারণে সেগুলো যদি নষ্ট হয় সেটা তো দুঃখের এবং যন্ত্রণা। তাই উনি প্রত্যেকের কাছে বললেন যে হসপিটালে যে সমস্ত সাজ সরঞ্জাম যন্ত্রপাতি থাকবে আমরা যাতে প্রত্যেকে যত্নশীল হই এটার দিকে লক্ষ্য রাখি, কারণ এটাই মানুষের পরিষেবার মূল বিষয়বস্তু।
ঠিক আছে।
বস্ত্র এবং জুতোর জগতের সেরা ঠিকানা মডার্ন জিন্স অ্যান্ড শু। আমাদের এখানে নিত্য নতুন ডিজাইনের জিন্সের প্যান্ট, শার্ট, টি শার্ট, জুতো সুলভ মূল্যে পাওয়া যায়। মডার্ন জিন্স অ্যান্ড শু, গোলাপ জুয়েলের দোকান, রঘুনাথগঞ্জ, ছায়াবাণী সিনেমা হলের পাশে, বাজারপাড়া রোড, মুর্শিদাবাদ। আমাদের যোগাযোগ নম্বর six two nine double six two one eight four two অথবা seven five zero one zero seven three seven three seven.